আমি যে জায়গা থেকে বাচ্চাগুলো আনছি, আপনার গাজীপুর চৌরাস্তার মোড়, ওই জায়গা থেকে বাচ্চাগুলো আনছিলাম আলামিন ভাইয়ের ফার্ম থেকে। তো আপনারা চাইলে ওইখান থেকে আনতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কাউসার অ্যান্ড কোয়েল পাখি ফার্ম। তো আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে কী নিয়ে ভিডিও নিয়ে আসলাম সেটা আশা করি আপনারা থাম্বনেল থেকে বুঝতে পারছেন। তো আজকে নিয়ে আসলাম আমার মুরগির ভিডিও। তো আমার মুরগির বয়স চলতেছে আজকে 12 দিন। তো 12 দিনে কীরকম সাইজ আছে সেটা এই ভিডিও করে দেখালাম। তো মোটামুটি অনেক ভালো আছে আমার মুরগিগুলো, অনেক মোটামুটি বড় হয়েছে 12 দিনে। তো আমি যে জায়গা থেকে বাচ্চাগুলো আনছি, আপনার গাজীপুর চৌরাস্তার মোড়, ওই জায়গা থেকে বাচ্চাগুলো আনছিলাম আলামিন ভাইয়ের ফার্ম থেকে। তো আপনারা চাইলে ওইখান থেকে আনতে পারেন। তো ভাইয়ের কথা কাজে মিল আছে, আপনারা চাইলে আনতে পারেন। আর পরের ভিডিওতে আমি ওর ঠিকানাটা দিয়ে দেবো। আর এই জায়গায় দেখতেছেন যে আমি পাত্রগুলা, আমি চার কোনাতে চারটা খাবারের পাত্র দিছি আর মাঝখান দিয়ে তিনটা পানির পাত্র দিছি। তো এইভাবে আপনারা দিতে পারবেন। আর আস্তে আস্তে আমি বোর্ডিংয়ের জায়গাটা বড় করে দিতেছি, মুরগির বাচ্চাগুলা যেমন দৌড়াদৌড়ি করতে পারে। এই যে একটা দিছি, ওই জায়গায় একটা, এই জায়গায় একটা, ওই জায়গায় একটা, চার কোনাতে চারটা খাবারের পাত্র দিছি। তো আপনারা চাইবেন খাবারের পাত্রগুলা বেশি করে দেওয়ার জন্য, বেশি করে দিলে আপনার মুরগিগুলা খাবার খেতে সুবিধা হয়। তো আমি 80টা বাচ্চা আছে, 100 বাচ্চা আনছিলাম, 100 থেকে 20টার মতো মারা গেছে আর 80টার মতো আছে। তো আমার 80টা বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। আর কাউসার অ্যান্ড কোয়েল পাখি চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন আমার নতুন নতুন ভিডিও পেতে। এখন টাইগার মুরগি, হাঁস, ফাউমি সব কিছুর ভিডিও পাবেন এই চ্যানেলে। তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।